নজর রাখবো এই মুহূর্তে খেলার খবরের দিকে। প্রকৃতির খামখেয়ালিপনা এবার ভেস্তে গেল T-20 ফাইনাল ম্যাচ। অবশ্য বৃষ্টিতেই পন্ড হয়েছে মহিলা T-20 ফাইনাল। পূনরায় ফাইনাল ম্যাচ হবে রবিবার। আউটফিল্ড এবং উইকেট ঢেকে রাখা হয়েছে। যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে T-20 মহিলা যে ঘরোয়া আসর, এই আমন্ত্রণমূলক টুর্নামেন্টের আজ ছিল ফাইনাল ম্যাচ এবং এই ফাইনাল ম্যাচকে ঘিরে দু দলের মধ্যে ক্রিকেটারদের মধ্যে কিন্তু একটা উন্মাদনা ছিল এবং সেই ক্ষেত্রে কতটা তারা প্রভাব বিস্তার করতে পারে বা খেলার ক্ষেত্রে তারা কতটা নিজেদের তুলে ধরতে পারে তা নিয়ে কিন্তু একটা পরিকল্পনার ছক বসেছিল। আমরা জানি এই টুর্নামেন্টে এবছরের ফাইনালে ব্লাড মাউথ এবং তরুণ সংঘের মধ্যে মোকাবিলা হওয়ার কথা এবং সেই মোতাবেকই কিন্তু আজ দুটো দল নিজেদের প্রস্তুতি নিয়েই এমবিবি স্টেডিয়ামে পৌঁছে গিয়েছিল। 15 দলীয় এই আসরে খেতাব জয়ের জন্য আজ নেমেছিল এবং সেখানে কিন্তু গতকালকের অর্থাৎ রবিবার শেষ রাত্রে থেকে সোমবার সকাল পর্যন্ত যে বৃষ্টি, সেই বৃষ্টির কারণে কিন্তু এমবিবির আউটফিল্ড সম্পূর্ণ ভিজে যায় এবং যার কারণে কিন্তু ম্যাচ রেফারি থেকে আরো শুরু করে আম্পায়ার এবং ম্যাচ পিচ কিউরেটররা কিন্তু দফায় দফায় কিন্তু মাঠ শুকোনোর চেষ্টা করেছিল এবং সেখানে রোলিং এবং ডোজারও লাগানো হয়েছিল, কিন্তু কোনোভাবেই কিন্তু মাঠ আউটফিল্ড উপযুক্ত হয়নি এবং আউটফিল্ড উপযুক্ত না হওয়ার কারণে কিন্তু সেক্ষেত্রে আজকের দিনের এই ম্যাচ বাতিল বলে গণ্য করা হয়েছে এবং সেই চেষ্টা কিন্তু ভেস্তে গিয়েছে আম্পায়াররা। এবং শুধু তাই নয়, সেখানে সানলাইটেরও একটা সমস্যা ছিল যে সেই ক্ষেত্রে যেহেতু ফাইনাল ম্যাচ এবং দুটো দল এবং তাদের খেতাব জয়ের জন্য নামবে, তো সেক্ষেত্রে তারাও কিন্তু সেখানে দেখেছে যে আবহাওয়ার যে তারতম্য পরিলক্ষিত হয়েছে সেখানে কিন্তু লাইট ততটা সাফিসিয়েন্ট ছিল না এমবিবির উইকেটে, যার কারণে একদিকে আউটফিল্ড এবং অন্যদিকে উইকেট এবং তার পাশাপাশি যে আলোর অভাব থাকার কারণেই কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ বাতিল করতে বাধ্য হয়। যদিও এই ফাঁকে হালকা অনুশীলনে মজে ছিল উভয় দলের ক্রিকেটাররা, ব্লাডমাউথ এবং তরুণ সংঘের মেয়েরা প্রত্যেকেই কিন্তু নিজেদের যে ফিটনেস বা নিজেদের যে অনুশীলন সেটা বজায় রেখেছে এবং এই বজায় রাখার কারণে তারা আশাবাদী যে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার যদি সূর্যের আলো উঠে এবং আউটফিল্ড যদি একটু টেনে যায় বা আউটফিল্ডে যদি কোনো সমস্যা না থাকে তাহলে কিন্তু এই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং সেই ফাইনালের আগে নিজেদের প্রস্তুতি এবং সেই প্রস্তুতিতে দু দলই আশাবাদী নিজেদের শেষবারের মতো ঝালিয়ে নেবার এবং তারা আশাবাদী এই ম্যাচ থেকে তারা চ্যাম্পিয়ন হবে। তবে সেই ক্ষেত্রে তরুণ সংঘ অপেক্ষা ব্লাডমাউথ নিজেদের চতুর্থ ট্রফি ঘরে তুলবার জন্য সবচেয়ে মরিয়া এবং দলের ক্রিকেটারও বেশ আশাবাদী, প্রত্যেক ক্রিকেটারও নিজেদেরকে সেভাবে কিন্তু তৈরি করেছেন। অন্যদিকে তরুণ সংঘ তাদের প্রথম মরশুমের প্রথম আসর এবং প্রথম আসরে ট্রফি জয় করতে পারে কিনা সে বিষয় নিয়েও তারাও কিন্তু বেশ আশাবাদী। দু দলের কোচ, দু দলের ক্রিকেটাররা নিজেদের মধ্যে এতটাই কিন্তু আত্মবিশ্বাসে ভরপুর যে আগামীকাল ম্যাচ যদি হয় সেক্ষেত্রে উভয় দলই নিজেদের সেরাটা নিংড়ে দেবেন এবং সেখানে এমবিবির উইকেট থেকে তারা এই নির্ধারিত T20 match, senior T20 ম্যাচে তারা চ্যাম্পিয়ন হবে এবং তারপরেই বোঝা যাবে যে 2024-25 এই cricket ঘরোয়া মরশুমে মহিলা রাজ্য ক্রিকেটের সিনিয়র যে একদিবসীয় টি টুর্নামেন্টে সেখানে কোন দল চ্যাম্পিয়ন হয় তার জন্য কিন্তু তাকিয়ে থাকতে হবে মঙ্গলবার পর্যন্ত। শতাব্দী।
ধন্যবাদ।
আপনারা শুনলেন, অর্থাৎ দু দলই প্রস্তুতি শুরু করেছিল এবং দু দলই চেয়েছিল যে জয় এবার ঘরে তুলে নিতে, কিন্তু সেক্ষেত্রে প্রকৃতির খামখেয়ালিপনা, যার কারণে ফাইনাল ম্যাচ পন্ড হয়েছে মহিলা টি-20-র। এবং অন্যদিকে বলা হচ্ছে পূনরায় ফাইনাল ম্যাচ রবিবার, আউটফিল্ড এই মুহূর্তে ঢেকে রাখা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।